বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রায় রাত ৯টা নাগাদ ট্রেন আসলো।
Cartoon TV 27.
আজ আপনাদের যে সময়ের গল্প বলবো, তখন যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো ছিল না, ছিল না কোনো স্মার্টফোন বা ইন্টারনেট। তখন আমি শহরের একটা কোম্পানিতে ৫ মাস হয়েছে চাকরি করি। নতুন চাকরি, খুব একটা ছুটিও পাই না, তাই গ্রামেও তেমন একটা যাওয়া হয়ে ওঠে না। গ্রামে এখন আমার আপন বলতে শুধুই আমার মামা। অনেক ছোটবেলাতেই বাবা মাকে হারিয়েছি, তারপর মামা মামির কাছেই ছোট থেকে বড় হয়েছি। মামিও মারা গিয়েছেন বছর ৩ হয়েছে। গ্রামে মামা একাই থাকেন, তাই এখানে কিছু গুছিয়ে নিয়েই মামাকে যত দ্রুত সম্ভব আমার কাছে নিয়ে আসব। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি অফিস থেকে মেচে ফিরছি। শহরের মেস ভাড়া অনেক বেশি, তাই অফিস থেকে কিছুটা দূরে কম খরচে একটা মেস পেয়েছি।
এই যে বাবা, এইদিকে একটু শোনো।
হ্যাঁ মেসোমশাই, বলুন।
আজ দুপুরে তোমার গ্রাম থেকে একটা চিঠি এসেছে, আমি তোমার ঘরে রেখে এসেছি।
ঠিক আছে মেসোমশাই।
চিঠির কথা শুনে আমি তড়িঘড়ি করে ঘরে গিয়ে চিঠিটা খুললাম। দেখলাম গ্রাম থেকে মামার চিঠি এসেছে। মামার শরীরটা খুব বেশি ভালো নেই, যদি সময় করে গ্রামে আসতে পারি সেজন্য চিঠিটা লিখেছেন। চিঠি পড়ার পর কোনোভাবে নিজের মনকে আর স্থির রাখতে পারলাম না। এমন সময় কিভাবে যাব, গাড়ি পাব কিনা, কোনো কিছু বিবেচনা না করে না বুঝেই তখনই রওনা হলাম।
যা হয় হোক, যদি চাকরি যায় তাতেও আমার কোনো আক্ষেপ নেই। মেস থেকে বের হতে যাব, তখনই আবার দারোয়ান মেশোর সাথে দেখা হয়ে গেল।
কি হলো বাবা, এত রাতে বাহিরে যাচ্ছ? কোনো সমস্যা হয়নি তো?
না, মানে সমস্যা বলতে মামার শরীর খুব খারাপ, তাই এখনই রওনা হচ্ছি।
তা গ্রামের বাড়ি শীতলপুর, তাই না?
হ্যাঁ মেশো, শীতলপুর গ্রাম।
আচ্ছা বাবা, সাবধানে যেও।
এই রিক্সা যাবেন?
একটা রিকশা ঠিক করে ফেললাম স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। রাত প্রায় ৮টায় একটা শেষ ট্রেন শীতলপুর গ্রামের উদ্দেশ্যে যায়। অবশ্য ৮টা আসতে বেশিক্ষণ দেরি নেই। যেভাবেই হোক ওই ট্রেনটা আমাকে ধরতেই হবে। এখন আষাঢ় মাস, যেখানেই মেঘ সেখানেই বৃষ্টি। আকাশটাও কেমন যেন হালকা মেঘমেঘ করছে। রাস্তায় আবার বৃষ্টিতে আটকা পড়ে যায় কিনা সেটারে ভয় পাচ্ছি। তাছাড়া গ্রামে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে, ভালোভাবে পৌঁছাতে পারলেই বাঁচি। কিছু সময় পর যখন স্টেশনে পৌঁছালাম তখন ঘড়িতে প্রায় রাত ৮টা ১০ বাজে। এদিকে ট্রেন সবসময় একটু লেটেই চলে। তাছাড়া রাতের দিকে এই লাইনে তেমন একটা যাত্রীও থাকে না। আকাশের যা অবস্থা, এই বুঝি বৃষ্টি নামল বলে। যাই হোক, একবার ট্রেনে উঠতে পারলে আশা করি আর সমস্যা হবে না।
ওই তো স্টেশন মাস্টারের রুম, ওখানে গিয়ে শুনে দেখি। রুমে গিয়ে দেখলাম স্টেশন মাস্টার বসে ঝিমাচ্ছে। বলছি, আমি শীতলপুর গ্রামে যাব।
যাবেন তো, আমি আপনাকে কখন নিষেধ করেছি?
সে কথা বলছি না, ট্রেন কখন আসবে?
যখন আসবে দেখতে পারবেন।
আচ্ছা, এখানে একটু বসা যাবে? ইচ্ছে হলে বসবেন, আমি কি আপনাকে ধরে রেখেছি নাকি?
দূর, এমন ছেচরা লোকের সামনে বসে থাকার থেকে বাইরে বসে থাকা অনেক ভালো। প্ল্যাটফর্মের কোণে দেখলাম একটা বসার বেঞ্চ, আমি ওখানে গিয়ে বসলাম।
আকাশে প্রচুর মেঘ আর বজ্রপাতের কারণে বৃষ্টিও শুরু হয়ে গেল। এই যা, ট্রেন এলো না এখনো, এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেল। কতক্ষণ যে এভাবে আর বসে থাকা লাগবে ভগবান জানেন।
সময় যত এগোচ্ছে মনের দুশ্চিন্তা আরও বেশি গাঢ় হচ্ছে। কি জানি মামা কি অবস্থায় আছে এখন।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রায় রাত ৯টা নাগাদ ট্রেন আসলো। অবশেষে তাহলে ট্রেনের দেখা পেলাম। যাই, গিয়ে উঠে পড়ি। যা ভেবেছিলাম ঠিক তাই। যাত্রী উঠতে নামতে দেখলাম না বললেই চলে। হাতে গোনা কয়েকজন আগে থেকেই ছিল। এই স্টেশনে ট্রেন বেশিক্ষণ থামে না। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিল। ট্রেনে জানালার পাশে সিটে বসে রাতের বৃষ্টি দেখছি। দুশ্চিন্তার কারণে সারাদিনের ক্লান্তির পরেও চোখে কোনো ঘুম আসছে না।
এখানে কি একটু বসতে পারি সাহেব?
আজ্ঞে সাহেব, আমার নাম করিম। ভয় পেলেন নাকি সাহেব?
ভয় না, মানে আচমকা ডাক শুনেছি তো, তাই আর কি।
ও আচ্ছা, তা এখানে বসতে পারি?
হ্যাঁ বসুন, আমার কোনো সমস্যা নেই।
রাতের ট্রেনে একা একা ভালো লাগছিল না, তাই আপনাকে দেখে ভাবলাম যেতে যেতে একটু গল্প করা যায়।
ও আচ্ছা, তাই।
তা আপনি কোথায় যাচ্ছেন?
আমি শীতলপুর যাব, আপনি?
আমি কুসুমপুরে নেমে যাব।
হুম, বুঝলাম।
জানেন, এমন এক বর্ষার রাতে আমার সাথে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল।
হঠাৎ করে লোকটি তার নিজের খেয়ালে তার জীবনের ঘটে যাওয়া একটি গল্প বলতে লাগল। লোকটা হয়তো পাগল টাগল হবে, আমিও আর একা বসে থেকে কি করব, তাই লোকটার কথা শুনছিলাম।
আমার কথা শুনতেছেন তো সাহেব?
হ্যাঁ, আমি শুনছি, আপনি বলুন।
ঠিক আছে, বলছি তাহলে।
আমি ভ্যান চালাই, মাঝে মাঝে যাত্রী নিয়ে অনেক দূরেও গেছি। এমনই এক বর্ষা রাতে, তাও কম করে হলেও 3 বছর আগে, আমি পাশের গ্রাম থেকে ভ্যান চালিয়ে বাড়িতে ফিরছিলাম। এমনিতেই রাত হয়ে গেছে, তাই আর কোনো যাত্রী নিব না বলে ঠিক করলাম। রাস্তা থেকে নেমে জঙ্গলের নির্জন পথ শুরু হয়েছে। কিভাবে যে এ সময় এত দূরের যাত্রী নিয়ে আসলাম, এখন ভালোই ভালোই বাড়ি ফিরে যেতে পারলেই হয়। বেশ কিছুটা দূরে যেতেই দেখলাম রাস্তার পাশে একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটির পাশে একটি বড় বস্তা ছিল। আমি লোকটিকে না দেখার নাটক করে পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম, কিন্তু লোকটি আমার সামনে এসে দাঁড়ালো। কি হলো, আপনি আমার ভ্যানের সামনে এসে দাঁড়ালেন কেন?
আমাকে একটু সামনের কবরস্থান পর্যন্ত পৌঁছে দিবে?
দেখেন, অনেক রাত হয়ে গেছে, এখন পারবো না, মাফ করবেন।
কবরস্থান তো তোমার সামনে যাওয়ার পথেই পড়বে, আমাকে একটু সামনে নামিয়ে দিলে কি হয় বলো?
তা ঠিক আছে, কিন্তু আমি এখন আর কোনো যাত্রী নিতে চাচ্ছি না।
রাতের বেলায় এই ভারী বস্তা নিয়ে যেতে খুব কষ্ট হচ্ছে, একটু নিয়ে যাও না।
এত বড় বস্তায় কি নিয়ে যাচ্ছেন?
কি কি বললেন?
এই বস্তার মধ্যে একটা মরা লাশ আছে, সেটাই কবর দিতে নিয়ে যাচ্ছি।
আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না। ওই লোকটা কি বলছে এসব? আমার কিছু বলার আগেই দেখলাম লোকটা বস্তাটি একাই উঠিয়ে আমার গাড়িতে রাখল। লাশের ভারী বস্তা একা কিভাবে উঠালো আমি কিছুই বুঝতে পারছিলাম না।
হ্যাঁ, দাঁড়িয়ে আছো কেন? ভ্যান চালাও, দেরি হয়ে যাচ্ছে তো।
আমি আর কিছু না বলে চুপচাপ ভ্যান চালাতে থাকলাম। লোকটিও আর কোনো কথা বলল না।
নিজের অজান্তেই কখন যে ওই লোকটির গল্পতে মনোযোগ বসিয়ে ফেলেছিলাম। আচ্ছা, তারপর কি হলো?
জঙ্গলের প্রায় শেষের দিকে ছিল ওই কবরস্থান। আশেপাশে তেমন কোনো জনবসতিও ছিল না। তারপরে আবার রাতের বেলা। কবরস্থানের সামনে গিয়ে পৌঁছানোর পর লোকটা একাই ভ্যান থেকে লাশের বস্তাটা নামাতে যাচ্ছিল। তবে নামানোর সময় ওই বস্তা থেকে একটা মাথার খুলি বেরিয়ে মাটিতে পড়ে গেল। আমি এটা দেখে ভয়ে চমকে গেলাম।
তাহলে দেখে ফেলেছ তুমিও? আরও কিছু দেখতে চাও?
লোকটা আমাকে বলতে বলতেই কেমন যেন বীভৎস আকারে রূপ নিল। আমার যেন আর কোনো হুঁশই রইল না। কি করব কিছু বুঝতে না পেরে ওখান থেকে ভ্যান চালানো শুরু করলাম। পেছন থেকে তখনও মনে হচ্ছিল লোকটি বিচ্ছিরিভাবে হাসতেছে।
তবে আমার কোনো ক্ষতি করে নাই। প্রচণ্ড ভয় নিয়ে আমি বাড়ি ফিরে আসি। তারপর থেকে রাতের বেলায় দূরে কোথাও ভ্যান চালিয়ে যাই নাই।
বেশ ভালোই একটা গল্প ছিল।
আপনার কাছে গল্প মনে হলেও ঘটনাটা কিন্তু সত্যি ছিল। এরপরে বিশ্বাস করা আর না করা আপনার ব্যাপার।
মানুষ মারা গিয়েও কি কখনো ফিরে আসে নাকি? হ্যাঁ, এটাও কি কখনো সম্ভব?
কি জানি, এত বড় পৃথিবীতে তো অনেক কিছুই অজানা থেকে যায়। যদি কখনো নিজের চোখে দেখবেন তখন তো বিশ্বাস করতে হবে। যাই হোক, আমি এখন তাহলে গেলাম। ভালো থাকবেন সাহেব।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
আর সাহেব, ভূত আর অশরীরী সত্যি কিন্তু আছে, মনে রাখবেন কিন্তু।
বাহিরে তাকিয়ে দেখলাম ট্রেন তখন কুসুমপুর স্টেশনে এসে থামিয়েছে। এত অল্প সময়ের পরিচয় ওই অদ্ভুত লোকদের কথা কেমন যেন মনে দাগ কেটে গেল। দেখতে দেখতে আমিও আমার গন্তব্যে চলে আসলাম। অবশেষে শীতলপুর গ্রামে এসে পৌঁছালাম। এত রাতে তো কোনো ভ্যান রিক্সা পাওয়া সত্যি স্বপ্নের ব্যাপার। যাই হোক, আর কোনো কিছু না পেয়ে গ্রামের পথ ধরে একাই হাঁটতে থাকলাম বাড়ির উদ্দেশ্যে। বৃষ্টি থেমে গেছে, আকাশটাও এখন পরিষ্কার। চারিদিকে বৃষ্টির পরের সচলতা অনুভব করা যাচ্ছে। রাতের নীরবতা ভেদ করে শোনা যাচ্ছে চারিদিকে ঝিঝি পোকার ডাক। কিছুটা পথ যাওয়ার পর রাস্তার মাঝে দেখলাম একটা লোক দাঁড়িয়ে আছে। অন্ধকারে দূর থেকে ভালোভাবে বোঝা যাচ্ছিল না। কাছে আসতেই আমি চমকে উঠলাম আর দেখলাম মামা দাঁড়িয়ে আছেন।
কেমন আছিস মামা? কতদিন পর দেখলাম তোকে।
হ্যাঁ মামা, আমি ভালো আছি, কিন্তু এত রাতে এখানে কি করছো তুমি?
তোর জন্য অপেক্ষা করছিলাম রে মামা।
আমি আসব তুমি কিভাবে জানলে?
সে অনেক কথা, আমার হাতে অত বেশি সময় নেই।
অসুস্থ শরীরে এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো বাড়ি গিয়ে সব কথা হবে। আমি মামার গায়ে হাত দিতেই চমকে উঠলাম। দেখলাম কোনোভাবেই মামার শরীর স্পর্শ করতে পারছি না। মামার শরীর যেন কোনো এক আলো ছায়ার প্রতিচ্ছবি মাত্র।
কি কি হচ্ছে মামায়?
নিজেকে একটু শক্ত কর মামা। শোন, আমি আর বেঁচে নেই।
তুমি মিথ্যে কথা বলছো। কি হয়েছে আমায় সত্যি করে বলো।
আমি সত্যি কথা বলছি রে মামা, আমি আর বেঁচে নেই। তোর কাছে চিঠি পৌঁছতে পৌঁছতে প্রায় 4 দিন লেগে গিয়েছিল। আমি দুদিন আগেই মারা গিয়েছি।
না, এটা হতে পারে না। তুমি আমায় ছেড়ে এভাবে চলে যেতে পারো না মামা।
তোকে শেষবার দেখার জন্য একটু ইচ্ছে ছিল, তাই আমি তোর জন্য অপেক্ষা করছিলাম। শোন, আমার আলমারিতে তোর জন্য কিছু টাকা গুছিয়ে রেখেছি, ওগুলো নিয়ে যাস। আর কখনো মন খারাপ করবি না কিন্তু।
আমি অশ্রুজল চোখে মামার দিকে তাকিয়েছিলাম। আমার মুখ দিয়ে আর কোনো কথাই আসছিল না।
আমি চলি রে, আমার হাতে আর বেশি সময় নেই। তুই ভালো থাকিস, ভালো থাকিস।
ধীরে ধীরে মামা কোথায় যেন হারিয়ে গেল, আর সেই সাথে হারিয়ে গেল আমার শেষ আশ্রয়টুকু। নিজেকে কেমন যেন নিঃস্ব মনে হতে লাগল। আর সে সাথে মনে পড়ল ট্রেনে বলা করিমের সেই কথাগুলো।
আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট ছোট্ট গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও।